মহারাজরা এবং এই উৎসবের দাঁড়িয়ে আপনারা সবাইকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাবো। সদ্য আমরা দোল পূর্ণিমা, এখন এই উৎসবের মধ্যেই আমাদের কৃষ্ণনগরের রাজা অবতীর্ণ করিয়েছিলেন, যাই সেই কারণে আমরা জোর গলায় বলতে পারি যে অদ্বৈত প্রভু প্রতিজ্ঞা করেছিলেন, আনিয়া কৃষ্ণরে করিব কীর্তন সঞ্চার, তবে সে অদ্বৈত নাম সফল আমার। তাই চৈতন্য ভাগবতে যারা আমরা নদিয়া বর্ধমানের মানুষ, তারা আমি আগেই বলেছি যে আমাদের এই দেহটা হয়তো আলাদা হতে পারে, কিন্তু আত্মা আমাদের এক।
ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আপনারা সবাই জানেন যে কালকে বহু মানুষ আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই গোবিন্দ মন্দির পর্যন্ত র্যালির মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সূচনা হয়েছে। কিন্তু আজকের এখানে এই সূচনা হচ্ছেন যিনি আমাদের সঞ্চালক, আমাদের বর্ধমানের বিশিষ্ট সাহিত্যিক নাট্যকার আমাদের সম্মানীয় দেবেশ ঠাকুর মহাশয়। আর আজকের এই অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি আমাদের ব্রজকিশোর গোস্বামী, তিনি আমার সহকর্মী, শান্তিপুরের বিধায়ক, তিনি আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি। তাছাড়া বাজেপ্রতাপপুর আমাদের রামকৃষ্ণ মিশনের সম্মানীয় মহারাজ তিনি এসেছেন। যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি বড়দের আমি আমার প্রণাম, ছোটদের শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে এই অনুষ্ঠান হচ্ছে, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই গোবিন্দ মন্দিরকে যার মাধ্যমে পরিচালনা হয়েছেন, যিনি এই মন্দিরের সম্পাদক আমাদের সবার শ্রদ্ধেয় তপন রায় মহাশয়, তিনি খুব অসুস্থতার মধ্যে বাড়িতে রয়েছেন। আমরা প্রথমেই তার আমরা তিনি যাতে সুস্থ হয়ে ওঠেন তার আশা আমরা সবাই রাখবো, কারণ আমাদের মন খুবই খারাপ। মহাদেবদা বলেছিলেন যে এবার আমাদের বড় করে এই অনুষ্ঠান করার দরকার নাই, কারণ যিনি করেন তিনিই আজকে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা বললাম একবার বন্ধ হয়ে গেলে পরবর্তীকালে এই অনুষ্ঠান করতে খুব অসুবিধা হবে, আমাদের নিজেদেরও খারাপ লাগছে, কিন্তু করতে হবে। এটা দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে, তাই আজকে এই অনুষ্ঠান হচ্ছে। আমি সবার কাছে বলবো যে দশ দিন ধরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান এখানে প্রতি বছরের মতো হবে। আপনারা প্রতিবার যেরকম এখানে সন্ধ্যার পর এসে আপনারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলো আপনারা শোনার জন্য আসেন, এবারও আসবেন। প্রচুর এলাকার ছেলেমেয়েরা বিভিন্ন সঙ্গীতের মধ্য দিয়ে, নাচের মধ্য দিয়ে তারাও এখানে অংশগ্রহণ করবেন। কারণ আমরা তো চাই যে আমাদের কাঞ্চনগরে যেসব অনুষ্ঠানগুলো হয় সব অনুষ্ঠানগুলোকেই আমরা বজায় রাখতে চাই, কারণ আমরা মনে করি যে আমাদের এইসব অনুষ্ঠানগুলো দরকার। কারণ যেখানে আমরা আজকে এই অনুষ্ঠান করছি, যেখানে মন্দির, এইরকম মহাপ্রভু মানুষ গোবিন্দ দাস তিনি এখানে ছিলেন, তাই আমরা যেটা দেবেশদা বলল, এটাই তো কাঞ্চনগরের এক সময় রাজধানী ছিল বর্ধমানে, সেই জায়গা হয়তো আমরা কেউই দেখি নাই। আজকে আবার আমরা চেষ্টা করছি সেই কাঞ্চনগরকে একটা সুন্দর জায়গায় আনার জন্য। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এর আগের বারও আমরা বলেছি, আমাদের এই গোবিন্দ মন্দিরকে উন্নয়নের জন্য ছিয়াশি লক্ষ টাকা দিচ্ছেন। এবারে সেটা আমাদের অর্থ দপ্তরে চলে গেছে, যে কোনো দিন অর্থ দপ্তর স্যাংশন করে দিলে এই ছিয়াশি লক্ষ টাকার মধ্যে আমাদের এই মন্দিরের অনেক উন্নয়নমূলক কাজ হবে। শুধু আমরা চাই যে আমাদের এই এলাকা সুন্দরভাবে থাক, কারণ আমাদের এই এলাকা এমনিও ধর্মীয় এলাকা, বিভিন্ন জায়গায় অসহ্য প্রোগ্রাম হয়। আপনারা দেখেন রথতলায় ভারত সেবা সংঘ, ঢালে আমাদের অনুকূল ঠাকুরের মন্দির, এখানে গোবিন্দ মন্দির, তাছাড়া আরো অনেক গুরুদেবের আমাদের হরিবোলের আমাদের কাঞ্চনগরে তার মন্দির, সমস্ত কিছু আমাদের কাঞ্চনগর রথতলার মধ্যে জড়িয়ে আছে। সেই সব জিনিস যাতে আমরা সবাই মিলে ধরে রাখতে পারি তার চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। তাই আজকে আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, আমাদের বিধায়ক তিনিও আবার শান্তিপুরে যাবেন এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান শেষ হবে। তাই যারা রয়েছেন তাদের আবার আমি সবাইকে আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।